নাজিরহাট ১-এর বাসিন্দা ও ফরওয়ার্ড ব্লকের জেলার সম্পাদক মণ্ডলীর সম্পাদক আব্দুর রউফ নির্বাচন কমিশনের সাম্প্রতিক নোটিশ জারি প্রক্রিয়া নিয়ে প্রকাশ্যে অসন্তোষ জানান। তার অভিযোগ, বিভিন্ন এলাকায় বিপুল সংখ্যায় নোটিশ পাঠানোর ফলে সাধারণ মানুষের মধ্যে অযথা উদ্বেগ, দৌড়ঝাঁপ ও বিভ্রান্তি তৈরি হচ্ছে। রউফের দাবি, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় তুলনামূলক বেশি নোটিশ পাঠানো হয়েছে, যা মানুষের মনে প্রশ্নের সৃষ্টি করছে। তিনি বলেন, নোটিশ দেওয়ার প্রক্রিয়া যদি স্বচ্ছ ও প্রয়োজন ভিত্তিক না হয়, তবে তা নাগরিকদের কাছে হয়রানি বলেই প্রতীয়মান হয়। এতে গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ক্ষুণ্ণ হতে পারে। তিনি আরও অভিযোগ করেন, নির্বাচন কমিশনের এই পদক্ষেপ কেন্দ্র সরকারের নির্দেশনায় পরিচালিত হচ্ছে। তার বক্তব্য অনুযায়ী, এভাবে একতরফা নোটিশ পাঠিয়ে মানুষকে প্রশাসনিক জটিলতায় ফেলা ঠিক নয়। উল্লেখ্য, আব্দুর রউফ 2021 সালের বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের প্রার্থী হিসেবে 7 নম্বর বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি নির্বাচন কমিশনের ভূমিকা সমালোচনা করে অবিলম্বে নোটিশ প্রক্রিয়া পর্যালোচনা ও স্বচ্ছতা বজায় রাখার দাবি জানান।
এ বিষয়ে যেটা বলবো, মানুষকে হ্যারাসমেন্ট করা, সাধারণ মানুষ তাদেরকে হ্যারাসমেন্ট করছে এই নির্বাচন কমিশন। যারা এইখানকার নাগরিক, প্রকৃত ভোটার, তাদেরকে পর্যন্ত তারা নোটিশ দিয়েছেন, যা এই নোটিশ দেওয়াতে মানুষের বিভিন্ন রকম বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং সাধারণ যারা নোটিশ পেয়েছেন তারা হ্যারাসমেন্ট অবস্থায় চলছেন এবং নির্বাচন কমিশন তাদের খেয়াল খুশি পরায়ণভাবে, নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে আমাদের দেশের যে সরকার তাদের পরিকল্পনা অনুযায়ী নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে, এটা পরিষ্কার। নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে বর্তমান কেন্দ্রের যে সরকার তাদের দ্বারা এবং বিশেষ করে সংখ্যালঘু এলাকার লোকরাই বেশি এই নোটিশ পেয়েছেন, তারা হ্যারাসমেন্ট হচ্ছেন। নির্বাচন কমিশনের এই কাজকে ধিক্কার জানাই। 21-এ বিধানসভা নির্বাচনে আমি প্রার্থী ছিলাম এবং 2021-এ আবার উপনির্বাচন হয়, সেখানেও আমি প্রার্থী ছিলাম। তারপরেও আমার নোটিশে বলা হলো বাবার নামের সাথে সংমিশ্রণ নেই, কিন্তু প্রমাণ আছে, আমি প্রমাণপত্র আমি দাখিল করলাম এবং আমার হিয়ারিং হলো। আমি হিয়ারিং নোটিশ পাওয়ার পর আমি এসছি, কিন্তু নির্বাচন কমিশন তারা কীভাবে এই কাজ করলেন এটা আমাদের সবাইকে ভাবা দরকার। নির্বাচন কমিশন একটা সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে এবং সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে নির্বাচন কমিশন। বর্তমান কেন্দ্রের যে বিজেপি সরকার, বিজেপি সরকার দ্বারা পরিচালিত এই নির্বাচন কমিশন সাধারণ মানুষকে এরা হয়রান করছেন এবং এই জায়গায় তারা চেষ্টা করছেন যাতে সংখ্যালঘু ভোটারদের উপর চাপ সৃষ্টি করানো যায়। পরিকল্পিত পরিকল্পনা নির্বাচন কমিশনের।
আপনার ছাড়া আপনার বাড়ি পরিবারে কি কারো এসেছে?
আমি যে বুথে বসবাস করি সেই বুথেই 200-র উপর নোটিশ হয়েছে, সেই বুথে 200-র উপর নোটিশ হয়েছে। তারা আজকে এসছেন, তারা লাইনে দাঁড়িয়েছেন, তারা হিয়ারিং করার জন্য নোটিশ পাওয়ার পর তারা দাঁড়িয়েছেন।